আবারও মর্মান্তিক এক ঘটনার সাক্ষী হল Bangladesh. যে বয়স উচ্ছলতার, যে বয়স ছুটে বেড়ানোর, ঠিক সেই বয়সেই ধর্ষণের শিকার হয়ে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ৮ বছরের এক শিশু। মাগুরার নিজ নান্দুয়ালি গ্রামে গতকাল বৃহস্পতিবার এই ঘটনা ঘটে। নিজ বোনের শ্বশুরবাড়িতে বেড়াতে গিয়ে বোনের শ্বশুর ও দুলাভাইয়ের হাতেই ধর্ষণের শিকার হয় শিশুটি। বাড়ি ফিরতে দেরি হয়ে যাবে দেখে বড় বোন আদরের ছোট বোনটিকে থেকে যেতে বলেছিল তার বাড়িতেই। ছোট্ট শিশুটিও ভেবেছিল দুলাভাই যখন বাসায় আছেন তখন নিশ্চিন্তেই হয়তো রাত কাটানো যাবে। কিন্তু সেই রাতই যে কাল হয়ে এলো শিশুটির জীবনে। দুপুরের দিকে বড় বোন বাসায় ফিরতেই রুমের দরজা বন্ধ দেখতে পেল। ভেতরটা অন্ধকার হয়েছিল। কিছুটা উদ্বিগ্ন হয়ে লাইট জ্বালাতেই চোখে পড়ল এক ভয়ার্ত দৃশ্য। এক কোণে ছোট বোনটি পড়ে আছে এলোমেলো ভাবে। তার ফ্যাকাশে মুখ নিস্তেজ, আর চোখ দুটি যেন নিভে আসা প্রদীপের মতো অন্ধকার হয়ে গিয়েছে। বড় বোন কিছুতেই বুঝতে পারছিলেন না তার আদরের ছোট বোনটির সঙ্গে ঠিক কী ঘটেছিল। যখন সত্যটা সামনে এলো তখন তা মেনে নিতে অনেক দেরি হয়ে গিয়েছিল। বড় বোন অসহায়ভাবে শাশুড়ির কাছে হাত জোড় করে অনুরোধ করেন বোনকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য। তবে শাশুড়ি তার অনুরোধ অগ্রাহ্য করে চলেন বারবার। অবশেষে বড় বোনের অগণিত অনুরোধের পর ছোট বোনটিকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। শাশুড়ি সঙ্গে আসলেও হাসপাতালে পৌঁছানোর পর তিনি পালিয়ে যান। এদিকে মাগুরার police সুপার মিনা মাহমুদা বলেন, এই ঘটনায় ভুক্তভোগী শিশুটির বোন জামাই মোহাম্মদ সজীব শেখ ও তার বাবা হিটু মিয়াকে আটক করা হয়েছে। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, এবারও কি ধর্ষকের পক্ষেই দাঁড়াবে সমাজ, নাকি এই অবুঝ শিশুটি পাবে তার ন্যায় বিচার? Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।